এই দেখো বন্ধুরা, আমার গাজরের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো আমি গাজরের পোলাও। এই দেখো, আমি রাইস কুকারে রান্না করতেছি। প্রথমে রাইস কুকারে দেবো সয়াবিন তেল। আমি 1 কেজি চালের পোলাও রান্না করব, পরিমাণ মতন তেল দিলাম। এই দেখো, এখানে আছে তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ, শাহি জিরা দিয়ে আমি একটু লাল লাল করে নেব, একটু ভেজে নেব। তেজপাতা, গরম মশলা, জিরা সব গরম হয়ে গেছে। এখন এই যে আমি গাজর দিয়ে দেব। এই যে গাজর, গাজরটা একটু ভাজা ভাজা করে নেব। এই যে গাজরটা একটু ভেজে নেব। ভাজা হইলে তারপর আমি পানি ঢেলে দেবো। আজকে আমি বাগার দেওয়া পোলাও রান্না করে দেখাবো, গাজরের বাগার দেওয়া পোলাও। এখন আমি পানি দিয়ে দেব, পরিমাণ মতন পানি। 1 কেজি চাউলে 5 পোয়া পানি। এই যে আমি পানি দিয়ে দিলাম। দুধ। এই যে দিয়ে দিলাম পানি। তারপরে দিব হলো এই দেখো লবণ, লবণ। তারপরে দেবো এই যে 1 কাপ গরুর দুধ। এই যে গরুর দুধ দিয়ে দিলাম। দিয়ে পানি উতাল আসলে তারপরে আমি চাউল দেব। উতাল আসলে আবার দেখাবো তোমাদেরকে। এখন আমি ঢেকে দিলাম। এই দেখো বন্ধুরা, পানিটা কি সুন্দর উতাল এসেছে। পানিটা দেখো উতাল এসেছে। এখন আমি পোলার চাল দিয়ে দেব। এই দেখো, দিয়ে দিলাম। পোলার চালটা আমি ভালো করে ধুয়ে 10 মিনিট ভিজে রেখেছিলাম পানিতে, তারপরে ঝরা দিয়েছি। ঝরা দিয়ে এখন দিয়ে দিচ্ছি। দেখো, নাড়া দিব, ঢেকে দেব, পরে আবার তোমাদেরকে দেখাবো। গাজরের পোলাও রান্না করা হয়ে গেছে, কত সুন্দর দেখো কালার হয়েছে। তোমরা অবশ্যই বাসায় রান্না করে খাবে। গাজরের পোলাও রান্না করা শেষ। আল্লাহ হাফেজ।